আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা গুরুত্বপূর্ণ নতুন ভিডিও। তো যে সমস্ত ছেলে এবং মেয়েরা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের মাঠ কিন্তু আগামী মার্চের প্রথম সপ্তাহ থেকে শুরু হতে চলেছে। তো মাঠে সৈনিকের মাঠে প্রাথমিক মেডিকেলে আপনাদের কী কী করানো হবে, কোন কোন সমস্যাগুলো থাকলে আপনারা বাদ যাবেন, A to Z আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। সো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে ডিফেন্স সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে আপনি পেয়ে যাবেন। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
তো গাইস, যে সমস্ত ছেলে এবং মেয়ে এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের মাঠ কার্যক্রম আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হতে চলেছে। সো মাঠে যাওয়ার আগে তোমাদেরকে তারা তিনটা SMS দিবে, 72 ঘন্টা আগে একটা, 48 ঘন্টা আগে একটা এবং 24 ঘন্টা আগে একটা। এই যে তিনটে SMS দিবে, তিনটে SMSই কিন্তু একই থাকবে। এখানে উল্লেখ করা থাকবে আপনার মাঠ কোন ক্যান্টনমেন্টে হবে, আপনার মাঠ কয়টার সময় অনুষ্ঠিত হবে এবং কোন কোন ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে। তো আপনি সকাল 8টার সময় মাঠে পৌঁছাবেন। তো মাঠে পৌঁছানোর পর আপনাদের সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দিবে। তারপর প্রাথমিক মেডিকেল আপনাদের শুরু হয়ে যাবে। তো প্রাথমিক মেডিকেলে আসলে শরীরের কোন কোন অংশগুলো দেখা হয় সেটা অনেকেই জানেন না। যারা আগে মাঠ করেছেন তারাই এ সম্পর্কে কিছু হলেও ধারণা রয়েছে, কিন্তু যারা এবার নতুন আবেদন করেছো তোমাদের মাঠ সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই। তো প্রাথমিক মেডিকেলে কোন কোন অংশগুলো আসলে দেখা হয় এটা অনেকেরই জানার প্রয়োজন রয়েছে। তো প্রাথমিক মেডিকেলে আপনার শরীরের বাহ্যিক যে অংশগুলো রয়েছে, অর্থাৎ একটা সাধারণ মানুষ দাঁড়িয়ে আছে মনে করো, এখন আপনি তার শরীরের যে অংশগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে তার শরীরের বাহ্যিক অংশ। তো এই বাহ্যিক অংশে আপনাদের কী কী টেস্ট করা হবে সেটা এখন আলোচনা করব। সেনাবাহিনীর যে মেডিকেল চেক আপ এটা কিন্তু তিন পর্যায়ে হয়ে থাকে। প্রথম হচ্ছে প্রাথমিক মেডিকেল, তারপর দ্বিতীয় মেডিকেল, তারপর চূড়ান্ত মেডিকেল। তো আজকের এই ভিডিওতে আমি প্রাথমিক মেডিকেল নিয়ে আলোচনা করতে চলেছি। তো আপনি মাঠে যাবেন, মাঠে যাওয়ার পর প্রথমে আপনার শারীরিক ফিটনেসটা দেখবে, অর্থাৎ আপনার শরীরের উচ্চতা ঠিক আছে কিনা, ওজন ঠিক আছে কিনা এবং বুকের মাপ, এই যে মেন যে তিনটা বিষয় রয়েছে এই তিনটা জিনিস ঠিক আছে কিনা প্রথমেই তারা দেখবে। তো এখানে যারা টিকে যাবেন তাদেরকে পরবর্তীতে একটা মাঠে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দেওয়া হবে। তো আসলে মাঠে 300 জন করে লোক দেখা হবে। তো 300 জন করে লোকের মানে প্রত্যেকটা লাইনে দেখা যাচ্ছে 40 থেকে 45 জন করে টোটাল 6-7টা লাইন হবে, এরকম দাঁড়িয়ে দিবে। তো তারপরে যে মেডিকেল অফিসার রয়েছে এরা এসে তোমাদের চেক আপ করবে। তো আসলে কোন কোন অংশগুলো দেখবে এখন চলো সেটা দেখে নিই। তো প্রাথমিক মেডিকেলে আপনার ওজন, উচ্চতা, বুকের মাপ এই তিনটা যদি ঠিক থাকে তাহলে আপনাকে পরবর্তীতে একটা বড় মাঠে নিয়ে যাবে এবং সেখানে আপনাদের সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দেবে। তো দাঁড়িয়ে দেওয়ার পরে কিছু মেডিকেল অফিসার আসবে এবং কিছু সৈনিকেরা আসবে, এসে আপনাদের প্রাথমিক মেডিকেল শুরু করে দেবে। তো প্রাথমিক মেডিকেল আসলে কোন কোন অংশগুলো দেখায় সেটা আলোচনা করছি। তো প্রাথমিক মেডিকেলে আপনার শরীরের নিচ থেকে উপর পর্যন্ত, অর্থাৎ পায়ের তলা থেকে মাথা পর্যন্ত সকল বিষয় কিন্তু আপনাকে চেক আপ করবে। তো প্রথমে আমি পায়ের তলা থেকে শুরু করি। তো তারা প্রথমে আপনার দাঁড়ানো দেখবে, অর্থাৎ আপনি দাঁড়ানোর সময় আপনার দুই হাঁটু লেগে যাচ্ছে কিনা এই বিষয়টা সর্বপ্রথম তারা দেখবে। তারপরে দেখবে আপনার পায়ের তলা কোনো সমস্যা রয়েছে কিনা। অনেকে দেখা যায় যে পায়ের তলা সমান, এরকম থাকলে কিন্তু আপনি প্রাথমিক মেডিকেল থেকে বাদ পড়বেন। সো যাদের পায়ের তলা সমান রয়েছে এখন থেকেই তোমাদের ডাক্তার দেখিয়ে নিতে হবে। তো অনেকেই দেখা যায় যে পায়ের তলায় সমান রয়েছে, তো এরকম থাকলে কিন্তু আপনি প্রাথমিক মেডিকেল থেকে বাদ পড়বেন। এছাড়া অনেকেই দেখা যায় যে পায়ের রগ ফুলে গেছে, অর্থাৎ পায়ের যে শিরাগুলো রয়েছে এগুলো শরীরের মানে ভাসমান অবস্থায় রয়েছে, এরকম যদি আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনাকে বাদ দিয়ে দেবে। সো এরকম সমস্যা থাকলে এখন থেকে কিন্তু আপনার ডাক্তার দেখে নেওয়া উচিত। তো তারপরে যে বিষয়টা তারা দেখবে সেটা হচ্ছে আপনার হাত। তো আপনার হাত আসলে কি করবে, তো আপনার দুই হাত মুট করে সামনের দিকে প্রসারিত করতে হবে। তারপর এরকম করে আপনার 10 বার উঠবস করাবে। তো উঠবস করানোর পরে তারা দেখবে যে আপনার হাতের তালু ঘামছে কিনা। সো যাদের হাতের তালু ঘামবে তাদেরকে কিন্তু প্রাথমিক মেডিকেল থেকে বাদ দিয়ে দিবে। তারপরে আপনার দুই হাত তারা ভালোভাবে দেখবে আপনার হাতে কোনো কাটা দাগ রয়েছে কিনা, অথবা আপনার হাত বেঁকাচোরা রয়েছে কিনা, হাতে কোনো স্ট্যাচু বা ট্যাটু রয়েছে কিনা, এ সকল বিষয় তারা দেখবে। তো হাতে যদি কোনো সমস্যা না থাকে তারপর দেখবে আপনার শরীরের উপরের অংশগুলো, অর্থাৎ বুকের উপরের যে অংশগুলো রয়েছে, যেমন ধরুন আপনার নাকে কোনো সমস্যা রয়েছে কিনা, তারপরে আপনার ফেসটা ভালো আছে কিনা, আপনার মাথার চুল কেমন রয়েছে, মাথার চুলগুলো পাকা রয়েছে কিনা, এই যে সকল বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলোই মূলত তারা দেখবে। তো এই সকল বিষয় যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তারপরে আপনার পুরো শরীরটা তারা একবার চেক আপ করবে। অর্থাৎ মাঠে যখন আপনি দাঁড়াবেন আপনার কিন্তু শুধুমাত্র একটা হাফ প্যান্ট থাকবে, তাও হাফ প্যান্টটা কিন্তু আপনার গুছিয়ে নিতে বলবে। সাধারণভাবে আপনার যে লজ্জা স্থানটা রয়েছে এই লজ্জা স্থানটা কোনো মতে ঢাকা থাকবে, আর বাকি সব অঙ্গগুলো কিন্তু আপনার বের করা থাকবে। তো তারপর তারা সম্পূর্ণ শরীরটা একবার চেক আপ করবে। তো এখানে দেখবে আপনার শরীরে কোনো কাটা দাগ রয়েছে কিনা বা অপারেশনের কোনো দাগ চোখ রয়েছে কিনা, আপনার সম্পূর্ণ শরীরে কোনো ট্যাটু রয়েছে কিনা, এই যে বিষয়গুলো রয়েছে মূলত শরীরের যে বাহ্যিক যে অংশগুলো রয়েছে এই সকল বিষয় কিন্তু তারা প্রাথমিক মেডিকেলে দেখবে। তো প্রাথমিক মেডিকেলে যারা টিকে যাবেন তাদেরকে পরবর্তীতে দ্বিতীয় মেডিকেল এবং চূড়ান্ত মেডিকেল করা হবে। তো চূড়ান্ত মেডিকেলে আসলে কী কী করানো হবে সেটা নিয়ে আমি পরবর্তীতে নতুন একটা ভিডিও দিব। তো সেই ভিডিওতে তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। তো গাইস, আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাইতে পারছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন। তাহলে ডিফেন্স সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে আপনি পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক বিন্দুরা, দেখাবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.